পহেলগাঁও কাণ্ডে অভিষেকের পঞ্চবাণ। পহেলগাঁও কাণ্ডের 55 দিন পার কেন্দ্রের কাছে 5 প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কিভাবে জঙ্গিরা অনুপ্রবেশ করে 26 জন নাগরিককে মারল? জাতীয় নিরাপত্তা লঙ্ঘনের দায় কার? গোয়েন্দা ব্যর্থতা হলে আইবি চিফের কেন এক বছরের মেয়াদ বৃদ্ধি? কেন তাকে জবাবদিহি করার পরিবর্তে পুরস্কৃত করা হলো? এই নারকীয় হত্যায় জড়িত জঙ্গিরা কোথায়? জঙ্গিরা মৃত নাকি জীবিত? খতম করা হয়ে থাকলে সরকার কেন স্পষ্ট করে জানাচ্ছে না? যদি বেঁচে থাকে তাহলে কি সরকার নীরব কেন? কবে পাক অধিকৃত কাশ্মীর পুনর্দখল করবে ভারত? কেন মার্কিন প্রেসিডেন্টের সংঘর্ষ বিরতির দাবি নিয়ে সরকারি বিবৃতি নয়? 33 দেশে প্রতিনিধি পাঠানোর পর কোন দেশ ভারতের প্রতি সমর্থন জানিয়েছে? এক্সে সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়। পহেলগাঁও কাণ্ডের পর রীতিমতো 55 দিন পর এক্স হ্যান্ডেলে সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভার সাংসদ, ডায়মন্ড হারবারের সাংসদ, তিনি রীতিমতো সরব। পহেলগাঁও কাণ্ডের পর ভারতের সর্বদলীয় প্রতিনিধি দলেও অংশ ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একাধিক দেশে তিনি গিয়েছেন, জাপান সহ একাধিক দেশে তিনি গিয়েছেন সর্বদলীয় প্রতিনিধি দলে হয়ে। অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে বিদেশের সামনে অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরতে তিনি গিয়েছিলেন এবং বর্তমানে সেই 55 দিন পরে পেহেলগাঁও কাণ্ড নিয়ে কিন্তু 5টি প্রশ্ন। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, কি রয়েছে বিস্তারিত আপডেট?
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন।
আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। যেমনটা জানাচ্ছিলাম, পেহেলগাঁও কাণ্ডে অভিষেকের পঞ্চবাণ। পেহেলগাঁও কাণ্ডের 55 দিন পর কেন্দ্রের কাছে 5 প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কিভাবে জঙ্গিরা অনুপ্রবেশ করে 26 জন নাগরিককে মারল? জাতীয় নিরাপত্তা লঙ্ঘনের দায় কার? গোয়েন্দা ব্যর্থতা হলে আইবি চিফের কেন এক বছরের মেয়াদ বৃদ্ধি? কেন তাকে জবাবদিহি করার পরিবর্তে পুরস্কৃত করা হলো? এই নারকীয় হত্যায় জড়িত জঙ্গিরা কোথায়? জঙ্গিরা মৃত নাকি জীবিত? খতম করা হয়ে থাকলে সরকার কেন স্পষ্ট করে জানাচ্ছে না? যদি বেঁচে থাকে তাহলেও সরকার নীরব কেন? একাধিক প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আমরা বিস্তারিত জানবো। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী,
দেখো, 55 দিন অতিক্রান্ত বলে একটি টুইট আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন এবং সেই টুইটে যেটি তিনি 5টি প্রশ্ন চেয়েছেন, 5টি প্রশ্নের উত্তর চেয়েছেন এবং যেখানে এটা অত্যন্ত আরো বেশি গুরুত্বপূর্ণ এ কারণেই যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডেলিগেশন টিম মূলত পেহেলগাঁও হামলার পরে কেন পাকিস্তানের ওপরে প্রতিশোধ ভারতকে নিতে হয়েছিল সেই ব্যাখ্যা দিতে বিভিন্ন দেশে গেছেন এবং সেই ডেলিগেশন টিমের সদস্য হওয়ার পরে তারপরে কিন্তু এই 5টি প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই 5টি প্রশ্নের মধ্যে তিনি যে উত্তরগুলো চেয়েছেন তা হলো যে এই কি কারণে এখনো পর্যন্ত যে জঙ্গিরা, তারা এই হামলা চালিয়েছিল পেহেলগামে, সেই তাদেরকে খুঁজে বের করা সম্ভব হলো না। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে হ্যালো,
দেবারতী, শোনা যাচ্ছে?
এখনো পর্যন্ত, হ্যালো,
দেবারতী, শোনা যাচ্ছে?
দেখো এখনো পর্যন্ত তাদেরকে ধরা কেন সম্ভব হলো না। এবং একই সঙ্গে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আরো যে চারটি প্রশ্ন,
দেবারতী, আমি তোমার কাছে আসবো, তবে আমরা যোগাযোগ করেছি, সঙ্গে রয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপ বাবু, আজ পেহেলগাঁও কাণ্ডের 55 দিন পার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে রীতিমতো সরব হয়েছেন একাধিক প্রশ্ন নিয়ে। জঙ্গিরা কিভাবে অনুপ্রবেশ করলো, বর্তমানে তারা কোথায়, পাশাপাশি বিদেশে সর্বদলীয় প্রতিনিধি দল পাঠানো হলো, কোন কোন দেশ ভারতের প্রতি সমর্থন জানিয়েছে, একাধিক প্রশ্ন, কি বলবেন?
দেখুন, প্রশ্ন তো করা খুব সহজ, আমি তো 1000 প্রশ্ন করতে পারি মমতা ব্যানার্জি সরকার। ওখানে কাশ্মীরে কি আজকে প্রথমবার অনুপ্রবেশ করলো? অভিষেক ব্যানার্জির জন্মের আগের থেকে ওখানে অনুপ্রবেশ হচ্ছে, উগ্রপন্থী ক্রিয়াকলাপ চলছে, কতজন ধরা পড়েছে? যদি কিছু করে থাকে মোদী সরকার করেছে। আজকে গুলি করে উড়িয়ে দিয়েছে, ইট পাথর বন্ধ করেছে, 370 ধারা হাঁটিয়ে শান্তি এনেছে, কিন্তু একেবারে সব ঠান্ডা হয়েছে বলা সম্ভব নয়, কারণ এমন দুর্গম জায়গা, আর ধরা পড়া উচিত আছে। প্রশ্ন করছেন করুন, আমি যদি জিজ্ঞেস করি আরজি করে কোথায় গেল, যারা হত্যা করেছিল কজন ধরা পড়েছে, কেউ তো বিশ্বাস করছে না। ওনার বাড়িতে মমতা ব্যানার্জিকে ধাক্কা মেরে কে ফেলে দিয়েছিল সেটাই খুঁজে পাচ্ছে না ওরা, আর সে প্রশ্ন করছে মোদিজিকে। বলা খুব সহজ, স্টেটমেন্ট দেওয়ার জন্য নাম আসবে মিডিয়াতে, ঠিকই আছে, কিন্তু মোদী সরকার বসে নাই, তার যোগ্য জবাব দিয়েছে, বাড়িতে ঢুকে মেরে এসেছে।
একেবারে ধন্যবাদ দিলীপ বাবু। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, যেমনটা জানাচ্ছিলে,
হ্যাঁ দেখো অত্যন্ত গুরুত্বপূর্ণ সিগনিফিকেন্ট এই কারণেই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই ডেলিগেশন টিমে ছিলেন এবং সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরো একটি প্রশ্ন তিনি তুলেছেন যে এই যে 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 দেশগুলোতে তারা ঘুরেছেন, যে যে দেশগুলোতে গিয়ে এই প্রতিনিধি দল ভারতবর্ষের যে কেন এই হামলা করতে হয়েছিল পাকিস্তানের ওপরে তার যে বর্ণনা দিয়ে এসেছে, তারপরে কটি দেশ একেবারে সোজাসুজিভাবে ভারতবর্ষের সপক্ষে দাঁড়িয়েছে তার একটি তালিকাও তিনি চেয়েছেন। এবং শুধুমাত্র তাই নয়, তিনি বলেছেন ভারতবর্ষ দাবি করে তারা অর্থনৈতিকভাবে চতুর্থ বৃহত্তম বিশ্বের মধ্যে দেশ, তাহলে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট তিনি কিভাবে এই একটি সার্বভৌমত্ব, সার্বভৌম দেশের ক্ষেত্রে তিনি কিভাবে এটা দাবি করতে পারেন যে তিনি এই যুদ্ধকে থামিয়েছেন শুধুমাত্র ব্যবসায়িক তাগিদে। সুতরাং এই পাঁচটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আরো একটি প্রশ্ন করেছেন যে পিওকেতে কেন ঢুকে পিওকের দখল ভারতবর্ষ নিল না, যেখানে একটি ভয়ঙ্কর সুযোগ ভারতবর্ষের কাছে এসেছিল। এবং একই সঙ্গে যে প্রশ্নকে ঘিরে কার্যত বিধানসভা উত্তাল হয়েছিল, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সুরে কথা।
বেশ বেশ বেশ, ধন্যবাদ দেবারতী।